আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রশির মধ্যে মেহেরবানিতে আমিও ভালো আছি। আমাদের বগুড়া শাজাহানপুরে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। অতীতে পূর্ব এতগুলো লোকজন হয়নি, ফার্স্ট টাইমে এতগুলো লোকজন হয়েছে, কমপক্ষে দশ থেকে পনেরো হাজার লোকজন। দেখেন লোকজন মনে খালি পিপিলিকার মতন। বাংলাদেশের পতাকা এবং জামাত ইসলামের প্রতীকের পতাকা আছে, সাথে দাঁড়িপাল্লা, দেখেন ডালা দিয়ে দাঁড়িপাল্লা তৈরি করেছে। ভিডিওটি কেমন লাগতেছে, ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকে পেজটা ফলো দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের আরো উপহার দিতে পারি। সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। ইনশাল্লাহ আগামীর দেশ ইসলামের দেশ হবে ইনশাল্লাহ। আমরা যদি সবাই চেষ্টা করি অবশ্যই আগামীর দেশ কোরআনের দেশ, ইসলামের দেশ, বিজয় আসবে। সামনের সারি থেকে আমাদের বগুড়া শাজাহানপুর গাবতলী আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব গোলাম রব্বানী স্যার নেতৃত্ব দিচ্ছেন। তার সাথে আরো উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল লতিফ প্রামাণিক এবং উপজেলা জামাতের সেক্রেটারি হাফেজ মারা মোখলেসুর রহমান মুকুল। এছাড়াও আরো অনেক জামাতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, সামনের সারি থেকে তারা নেতৃত্ব দিচ্ছেন এবং পিছনে আমরাও অনেক লোকজন, হাজার হাজার লোকজন এখানে দেখেন উপস্থিত হয়েছে। কতগুলো লোকজন, প্রায় দেড় কিলোমিটার, কমপক্ষে দেড় কিলো থেকে দুই কিলোমিটার রাস্তা লম্বা লম্বি ফুল একটা রাস্তা ব্লক। গাড়িগুলো কিন্তু দেখেন, বাসগুলো কিন্তু অপোজিট সাইডে যে সিঙ্গেল রোড আছে, সিঙ্গেল রোড দিয়ে বাসগুলো দেওয়া হয়েছে গাড়িগুলো পারাপারের জন্য। আর মাঝখানে যে হাইওয়ে রোড ছিল, বড় রোড, সেই রোডে আমাদের মিছিলগুলো আসতেছে, যার কারণে তারা সিঙ্গেল রোড দিয়ে বেছে নিয়েছে বাসগুলো। এই জন্য আমরা মনে করেন অনেকদিন পর একটা মনের তৃপ্তিতে আনন্দেতে মিছিলগুলো করতেছি। গত পনেরো বছর তো আমরা কোনোভাবেই মিছিল মিটিং করতে পারিনি। গত পাঁচই আগস্টের পর থেকে আমরা এই মিছিল মিটিং এর আয়োজন খুব সুন্দরভাবে করতে পারতেছি। আমাদের আজকে বিক্ষোভ মিছিল হয়েছে পাঁচ দফা দাবি নিয়ে, পিআর পদ্ধতিতে ভোট, তারপরে চোদ্দ দলের যে শরিক দল বাংলাদেশ জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ, জুলাই সনদ এবং আরও দুইটা জিনিস আছে, পাঁচটা পাঁচ দাবি নিয়ে, পাঁচ দফা দাবি নিয়ে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কেন্দ্রীয় ঘোষিত হিসেবে। সারা বাংলাদেশে কেন্দ্র সে একযোগে সব একই সময়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। কেন্দ্র থেকে নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায়, উপজেলায় এই মিছিলটা করা হয়েছে। দেখুন কতগুলো লোক আপনারা দেখবেন বা একটা আইডিয়া করেন যে কতগুলো লোক এখানে যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ অনেক লোক কিন্তু এখানে।
দেখছেন কত সুন্দরভাবে তারা সুশৃঙ্খলভাবে, বাংলাদেশের মধ্যে একটাই দল ইসলামী দল জামাত ইসলামী, এই দলটা কিন্তু খুব সুশৃঙ্খলভাবে সবকিছু মেনটেন করে বেড়ায়। আপনারা যারা জানেন তারা অবশ্যই জানেন। ভিডিও ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি। সবাই একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, যাতে ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। কার কারা যার বাংলাদেশ জামাত ইসলামে যারা লোকজন আছেন, জামাত শিবিরের লোকজন, তারা একটু কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে, সবাই উপভোগ করতে পারে। দেখেন কত লোক, দেখ লোকজন কিন্তু আসতেইছে ভাই, ফুল প্রায় ছয় সাত মিনিট এই ভিডিওটা আমার মনে করেন এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত প্রায় সাত মিনিট লাগছে ভিডিও শুট করতে, কিন্তু সাত মিনিটের ভিডিওতে আমি আপলোড দিইনি, আমার আপলোড দিয়েছি তিন মিনিট সাড়ে তিন মিনিটের ভিডিও আপলোড দিচ্ছি, আর কাট সাট করে আমি তিন মিনিট সাড়ে তিন মিনিট করছি। ফুল মনে করেন সাত আট মিনিট সময় লাগছে এই মিছিলগুলো পার করতে। শেষ পর্যন্ত আরো লোকজন আসেই। অবশেষে ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।